বছর দুয়েকের নতুন গাড়ি দেখুন পেয়ে যাবেন SP 125 BS6-এর গাড়ি, একদম নিউ কন্ডিশনে গাড়ি আছে, পেয়ে যাবেন LED হেডলাইটের সাথে। দেখুন কন্ডিশন খুব সুন্দর আছে। দেখুন সাইন খুঁজছেন BS4-এর SP শাইনও পেয়ে যাবেন। সুজুকি জিক্সার পেয়ে যাচ্ছেন, অ্যাভেঞ্জার পেয়ে যাবেন, এটারও কন্ডিশন খুব সুন্দর আছে। Hello guys, welcome to my YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? তো খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দেখুন তো আগের ভিডিওতে খুব ভালোই রেসপন্স পেয়েছি, মোটামুটি 3 দিনে আমার 8টা 9টার মতো গাড়ি সেল হয়ে গেছে। তো আরও কিছু নতুন গাড়ি ঢুকেছে, দেখো সেই গাড়িগুলো আজকে তোমাদের দেখাবার জন্য ভিডিও করছি এবার। তো সবচেয়ে প্রথমে আমার অ্যাড্রেসটা বলে দিই, বাইনান হসপিটাল মোড়, বাগনান বাইনান হসপিটাল মোড়, হসপিটাল মোড়ের সামনে দেখো রোডের ধারেই ডান সাইডে, বাগনান থেকে যদি আসো ডান সাইডে আমার দোকান পড়বে, বাইনান হসপিটাল মোড়ের সামনেই দোকান আমার। তো চলো শুরু করা যাক। দেখে নাও BS6-এর হিরো গ্ল্যামার আছে। তো এই মডেলের গ্ল্যামার তো 5 লিটার তেল, দুটো হেলমেট দিয়ে 60,000 টাকা করে দাম বলছে, কালকেই দেখলাম। দেখে নাও এত সুন্দর একখানা গাড়ি, কন্ডিশন ইঞ্জিন এখনও অরিজিনাল কন্ডিশন আছে, কোনো কিছু খোলাখুলি হয়নি, দুটো টায়ারও নতুন আছে। এদের মোটামুটি দাম পড়বে 55,000 টাকা দাম পড়বে। সুন্দর কন্ডিশনে গাড়ি আছে, মাত্র 55,000 টাকা দেবে। 20 model, LED headlight, new model Glamour পেয়ে যাচ্ছ তোমরা মাত্র 55,000 টাকায়। এরপর পেয়ে যাচ্ছ তোমরা সুজুকি বার্গম্যান আছে, এটা 2 বছর বয়স হয়েছে, এটা 70,000 টাকা দাম রেখেছিলাম, এটা তোমরা মোটামুটি 2,000 টাকা কমিয়ে দিয়ে 68,000 টাকা পেয়ে যাবে। সুজুকি বার্গম্যান আছে, 68,000 টাকায় গাড়ি তোমরা পেয়ে যাবে। তো এটা 70,000 টাকা দাম ছিল, 2,000 টাকা কমালাম, এটা তোমরা 68,000 টাকায় পেয়ে যাচ্ছ সুজুকি বার্গম্যান। খুব সুন্দর কন্ডিশনে আছে গাড়ি, ডবল চাবি পেয়ে যাচ্ছে, অল পেপার আপডেট আছে, ফার্স্ট পার্টি গাড়ি আছে। আমার কাছে যা গাড়ি সব কিছু ফার্স্ট পার্টি গাড়ি, অল পেপার সমস্ত আপডেট থাকবে। আচ্ছা, এটা তোমাদের হোন্ডা সাইন আছে, আগে তো সব সাইনগুলোই বেরিয়ে গেছে, একটা রয়েছে। তো এটা তোমাদের 45,000 টাকা দাম পড়বে। সাদা লাইটের মিটার আছে, এটা BS4-এর গাড়ি আছে, স্টার্ট করে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর কন্ডিশনই আছে এটা। দেখো হোন্ডা ডিও পেয়ে যাচ্ছ, আগের স্কুটির মধ্যে দুটো বেরিয়েছে, তিনটে রয়েছে, আর স্কুটি ওই জন্য আনিনি এবারে। হোন্ডা ডিওটা তোমরা 45,000 টাকা পেয়ে যাবে, BS6-এর ডিও আছে, খুব সুন্দর কন্ডিশনে আছে গাড়ি, এটা তোমাদের দাম পড়বে 45,000 টাকা দাম পড়বে।
এটা 45,000 টাকা দাম পড়বে। হোন্ডা ডিও। সুজুকি জিক্সার পেয়ে যাচ্ছে, এটা 2016-র এন্ডের গাড়ি আছে, ডুয়েল ডিসের সাথে পেয়ে যাচ্ছে এটা। এটা তোমাদের দাম পড়বে মাত্র 35,000 টাকা দাম পড়বে। সুজুকি জিক্সার খুব সুন্দর কন্ডিশন আছে, দেখো না। এর কোনো রকম ইঞ্জিন টিঞ্জিন কিছু খোলা হয় না, গাড়ি 14,000 চলেছে, পরিষ্কার পরিচ্ছন্ন ইঞ্জিন আছে, দেখে নাও। খুব সুন্দর কন্ডিশনে আছে গাড়ি, খুব সুন্দর কন্ডিশনে পেয়ে যাবে, ডুয়েল ডিসের সাথে আছে। এটা 35,000 টাকা দাম রাখলাম। বাজাজ অ্যাভেঞ্জার 2017-র মডেল আছে এটা। এটা তোমরা দাম পড়বে তোমাদের মাত্র 37,000 টাকা দাম পড়বে। বাজাজ অ্যাভেঞ্জার তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 37,000 টাকা দাম পড়বে এটা তোমাদের। কন্ডিশন কিন্তু খুব সুন্দর আছে, গাড়ির আউটলুকও খুব সুন্দর আছে। বাজাজ অ্যাভেঞ্জার পেয়ে যাচ্ছ তোমরা 37,000 টাকায়। টিভিএস এনটর্ক এলইডি হেডলাইট 2020-র মডেল আছে এটা। এটা তোমাদের দাম রেখেছিলাম 50,000 টাকা, এটা কমিয়ে আমি করলাম 48,000 টাকা দাম করলাম এবারে। টিভিএস এনটর্ক পেয়ে যাচ্ছ 48,000 টাকায় পেয়ে যাবে গাড়ি। বাজাজ পালসার আছে, দেখো গাড়ি কিন্তু কন্ডিশান খুব ভালো আছে এটা। কেউ কিন্তু এখনও আসেও না দেখতে, যদিও কেন জানি না। তো এটা 15,000 টাকা দাম করলাম। মিটার ভালো আছে, মিটার ফিটার সাদা টাদা কিছু হয়ে যায় না। দেখো ইঞ্জিনে কোনো রকম কিন্তু সাউন্ড নেই, পুরোনো গাড়ি হতে পারে, পালসারে এমনি আওয়াজ ছেড়ে দেয়, কিন্তু এতে কোনো রকম আওয়াজ নেই। টুল বক্স লাগানো আছে, ধোঁয়াও নেই। 15,000 টাকা দাম পড়বে, ঠিক আছে। এটা 15,000 টাকা দাম রাখলাম। অল পেপার আপডেট আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে। হিরো প্যাশন প্রো আছে, প্যাশন প্রো তো দেখছি 48, 50, 52 করে দাম দিচ্ছে এই গাড়িগুলো। অত দিতে হবে না তোমাদেরকে। গাড়িটা কত দেবে? মাত্র 42,000 টাকায় দিয়ে দেবো গাড়িটা।
42,000 টাকা দিয়ে হিরো প্যাশন প্রো BS6-এর গাড়ি মাত্র 42,000 টাকা দাম পড়বে। 42,000 টাকা দিয়ে গাড়ি নিয়ে যাবে। এইচএফ ডিলাক্স দেখো, আগের গাড়িটা বেরিয়ে গেছে, তোমরা অনেকেই পাওনি গাড়িটা, অনেকেই খোঁজ করেছিলে, তো আবার একটা নিয়ে চলে এসেছি। তো আগেরটা যেমন 52 গেছে, এটা তো আর 52 দিতে পারবো না, মাঠগার্ডটা একটু ভাঙা আছে। তো তোমাদের এইচএফ ডিলাক্স খুঁজছিলে বলে আমি এটা আজকে অ্যাডে দিয়ে দিলাম, নাহলে আমি ভাঙা ভুঙি থাকলে অ্যাডে দিই না। তো আগেরটা 52 নিয়েছি, এটা অত নেবো না। তো গাড়িও খুব সুন্দর কন্ডিশন আছে, মাঠগার্ডটা দেখছি, আমি অর্ডার দিয়েছি, চলে আসলে আমি চেঞ্জ করে দেবো। BS6 Hero HF deluxe মাত্র 47,000 টাকা দাম পড়বে। কন্ডিশন খুবই ভালো আছে গাড়ি। আচ্ছা, তোমরা এসপি গাড়ি খুঁজছিলে, দেখো এসপি তো বেরিয়ে গেছে, তো আবার একটা নতুন এসপি নিয়ে চলে এসেছি। 2 বছরের গাড়ি আছে, এসপি 125 2023-এর মডেল আছে এটা। এটা তোমাদের জন্য দাম রাখলাম 70,000 টাকা, ডিসের সাথে আছে, ডিস মডেল এসপি। আচ্ছা, হর্নেট দেখো, এটা 45,000 টাকা দাম আছে। এত সুন্দর একখানা হর্নেট, অন্য জায়গায় তো দেখছি 50,000 টাকা করে সেল করছে এই হর্নেটগুলো, তো অত দিতে হবে না। দুটো টায়ারের কন্ডিশন দেখে নাও, একদম নিউ টায়ার আছে। তো এটা 45,000 টাকা দাম পড়বে তোমাদের। এত সুন্দর একখানা হর্নেট মাত্র 45,000 টাকা পড়বে দাম। এত সুন্দর একখানা হর্নেট মাত্র 45,000 টাকা দাম পড়বে তোমাদের। এটা 40,000 টাকা করে দিলাম, হর্নেটটা মাত্র 40,000 টাকা দাম পড়বে। ডুয়েল ডিসের সাথে হর্নেট মাত্র 40,000 টাকা দাম পড়বে গাড়িটা। হোন্ডা সিবি শাইন 2015 মডেল, এটা তোমাদের 30,000 টাকা দাম পড়বে। গাড়িটা একটু কাজ ছিল বলে আমি দিলাম না, তো গাড়িটা রেডি করে দিয়েছি। একটু টিউনিংয়ের প্রবলেম হচ্ছিলো, তো করে দিয়েছি ওটা। খুব সুন্দর গাড়ি, খুব সুন্দর কন্ডিশনে হয়ে গেছে গাড়ি এখন। এটা 30,000 টাকা দাম পড়বে হোন্ডা সিবি শাইন, মাত্র 30,000 টাকা দাম পড়বে এটা।
কম পয়সায় স্কুটি খুঁজছো তো এই গাড়িটা একটু দেখতে পারো। গাড়ি কিন্তু ইঞ্জিন কন্ডিশন খুব সুন্দর আছে, তোমাদের বারবার বলছি। গাড়ি আউট মোটামুটি আছে। তো এটা তোমাদের দাম পড়বে 2018 অ্যাক্টিভা 4G আছে, এটা তোমাদের দাম পড়বে। ইন্স্যুরেন্স পলিউশন এটা আপডেট করি আমি 27,000 টাকা দাম নেবো। Honda CBZ Xtreme, Honda CBZ Xtreme পেয়ে যাচ্ছে তোমরা 27,000 টাকায়, ভালো গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আছে, অল পেপার আপডেট আছে। তো তোমরা যদি কেউ গাড়ি নিতে চাও তাহলে আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স আর 2 কপি ফটো সঙ্গে রাখবে। আর আমি একটু দোকানে এখন কম থাকি, বাবার শরীরটা খারাপ আছে, তো তোমরা অন্তত কল করে আসবে। অনেকে এসে ফিরে যাচ্ছে, তো তোমরা আমাকে কল করে তারপরে আসবে। আর আমি যদি তোমাদের কলটা না তুলতে পারি তাহলে আমাকে একটু হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিও। আমি অনেক সময় গাড়ি চালাই, হয়তো তখন তোমাদের কলটা তুলতে পারি না, তো আমাকে পরে একটু হোয়াটসঅ্যাপে মেসেজ করে দেবে, আমি দেখে তোমাদেরকে কল করে নেবো।